আগামী 3 ঘন্টার মধ্যে এই পদত্যাগ কার্যকর না হলে অনির্দিষ্টকালের জন্য মেডিকেল একাডেমিক প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে।
অনিয়ম, দুর্নীতি ও অধ্যক্ষের পদত্যাগ সহ ৮ দফা দাবিতে উত্তাল হয়ে উঠেছে হবিগঞ্জ sheikh hasina medical college. জেলা সদর আধুনিক হাসপাতালে কলেজের অস্থায়ী ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কলেজের অধ্যক্ষের কার্যালয় তালাবদ্ধ করে দেন। ২ বছরের পূর্ণাঙ্গ বাজেট পেশ না করে দুর্নীতিতে জড়িত থাকায় অধ্যক্ষ সুনির্মলের পদত্যাগের দাবি শিক্ষার্থীদের।
আমাদের ৮ দফা দাবি নিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীরা এখানে এসেছিল। শুধুমাত্র গত ৩ দিন ধরে না, আমরা ২০২২ সাল থেকে এই আন্দোলন করছি। যেহেতু কোনো ফলপ্রসূ আমরা সমাধান পাইনি এবং আমাদের একটা দাবি ছিল ৮ দফা দাবির মধ্যে আমাদের ২ বছরের পূর্ণাঙ্গ বাজেট প্রকাশ করা শিক্ষার্থীদের সামনে, সেই বাজেট প্রকাশ করা হয়নি এবং বর্তমানে আমাদের অধ্যক্ষ মহোদয় যিনি আমাদের এখানে অনুপস্থিত আছেন, যার কারণে আমরা ৮ দফা দাবি থেকে আমরা যেহেতু আমাদের আলটিমেটাম শেষ, আমরা ১ দফা দাবিতে উপনীত হয়েছি এবং আমাদের ১ দফা দাবি হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যারের পদত্যাগ।
হবিগঞ্জ প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, কলেজে যোগদান করার পর থেকেই অনিয়ম ও দুর্নীতি করে আসছেন অধ্যক্ষ সুনির্মল রায়। ৩৫০ জন শিক্ষার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা আদায় করছে কলেজ কর্তৃপক্ষ। দীর্ঘ ২ বছরের চলমান দুর্নীতির চিত্র এখন দৃশ্যমান। ২০২৩-২৪ অর্থবছর বাজেটে বিভিন্ন বরাদ্দ দেখিয়ে কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছেন তিনি। দুর্নীতি ও অনিয়ম ও দর্প অবমাননার দায়ভার তাকে মাথায় নিতে হবে বলে জানান শিক্ষার্থীরা। এর আগে কলেজের অধ্যক্ষ ও একাডেমিক কোঅর্ডিনেটরের পদত্যাগ দাবি করে এক দফা দাবি করেন শিক্ষার্থীরা। অভিযুক্তদের পদত্যাগ নিশ্চিত হওয়া না পর্যন্ত সকল ধরনের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এছাড়া অধ্যক্ষ মেয়েদের হিজাব নিকাব পরা নিয়ে মন্তব্য করেছেন বলে অভিযোগ শিক্ষার্থীদের।
সুনির্মল স্যার বলেন, নিকাব পরিহিত কেউ যেন ওনার সামনে না আসেন। এছাড়াও অন্যান্য অনেক স্যারই নিকাব ইস্যু নিয়ে আমাকে, আমার ব্যাচমেট ও জুনিয়রকে মৌখিকভাবে হ্যারাস করে। এভাবে হেজাব, নিকাব, ঘোমটা লাগায় জীবনে কিছু করবা কিভাবে, সামনে এগিয়ে যাবা কিভাবে? এসব লাগিয়ে জীবনে ভালো কিছু করতে পারবা না, কখনো সম্ভব না।
২০১৭ সালে প্রতিষ্ঠিত হয় হবিগঞ্জ sheikh hasina medical college. সময়ের পরিক্রমায় মেডিকেল কলেজটি এখন যাত্রা করেছে দুর্নীতির ব্ল্যাক হোলে। আকলাস আহমেদ প্রিয়, দীপ্ত সংবাদ, হবিগঞ্জ।